আমার আজকে এখানে যখন বসি স্টুডিওতে, আমার মনে হয়েছে যে আমি আমার সুরটা একবারই নিব, যত ভুল হোক বা যত কথা অ্যাও শব্দ যাই আসুক, আমি একবারই নেওয়ার চেষ্টা করব। তো আমার মনে হয় আমি নিতে পেরেছি এবং নিতে পেরেছি। ভুল ভ্রান্তি হয়ে মানে হয়ে গেলেও আমি আমার কথা বা আমার কাজকে ফলো করেছি, প্যাশনকে ফলো করার চেষ্টা করেছি এবং সেই সুবাদে আমি আমার আমার ভিতরে এটা এই যে একটা খুশির ভাব আসতেছে বা আমি আমার মনে হচ্ছে যে আমি এটা জিনিস পারলাম, এই এই যে আমার ইনক্রিজটা হইলো, এটা সামনে আরো কাজে দেবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ইজি টু পাওয়ারফুলের পক্ষ থেকে অভিনন্দন। আসলে আমাদের জীবন কেমন হওয়া উচিত এই সম্পর্কে আজকে কথা বলবো এবং প্রথমেই কথা হবে যে আসলে জীবন কেমন হওয়া উচিত। তিনটা পয়েন্ট, মানে মেন পয়েন্ট হচ্ছে আমি মনে করি তিনটা। এক, সহজ, অর্থপূর্ণ এবং শান্তিময়। এই তিনটের উপর ভেরি করেই বেশ কিছু পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম পয়েন্ট হচ্ছে সত্যবাদিতা। আমাদের পথ চলায় বা আমাদের জীবন দশায় বা আমাদের আমরা যতদিন এই দুনিয়া আছি আমাদেরকে অবশ্যই সত্যবাদিতা বা সত্য কাজগুলো বা সত্য কথার উপর ডিপেন্ড করে মানুষ, মানে মানুষ তো প্রতিনিয়ত চলতে হলে তাদের কথা বলতে হবে, এই কথার ভিতরে যেন সত্যবাদিতা থাকে, এই একটা একটা পয়েন্ট যে আপনাকে আপনার প্রসেস বা আপনাদের কাজকে সত্যের দিকে বা সত্য রূপ ধারণ করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। তো দুই নম্বর কথা হচ্ছে যে আসলে আপনি যে আপনার জীবন চালাবেন, তার দুই নম্বর কথা হচ্ছে যে সহজ জীবনধারা। সহজ জীবনধারাটা কেমন? আহ আপনি আপনি আপনার কর্মের উপর যেটা স্টেবল আছেন, এই কর্মকে উচ্চ আকাঙ্ক্ষা না করে আপনার আনন্দ আনন্দ খোঁজা, কাজের মাধ্যমে আনন্দ খোঁজাটা হচ্ছে যে, যেহেতু অনেকদিন থেকে ভিডিও করা হয় না, আসলে কথার ভয়েসও মাঝে মাঝে ডিফারেন্ট হয়ে যায় বা কথার ডাবল টাইমিংও হয়, ভুলও আসে। যাই হোক, এটা বিষয় না, বিষয়টা হচ্ছে কাজটা করা। এই যে আমি এই কথাটা বললাম, আমার কাজে আমার প্রতিনিয়ত এটাকে ইমপ্রুভ করতে হবে। এই যে ইমপ্রুভ করা বা আমি এই কাজটাকে আনন্দ দেই, এই তিন নম্বর পয়েন্ট হচ্ছে এটা যে আমি কাজকে আনন্দ করবো, আনন্দ উপভোগ করবো বা আনন্দ ভিতরে নিব যে এটা আমার আনন্দ আনন্দ দিচ্ছে বা এটাকে আমরা এই আনন্দকে ডিপেন্ড করে আমার কাজটাকে কাজটাকে আমি সুন্দর এবং রূপ ধারণ করবো, যাতে মানুষ আমিও মানে আমিও যেন এটাকে আনন্দভাবে বা আনন্দিত ভাবে করতে পারি এবং মানুষ যেন এটাকে দেখে খুশি হয়। চার নম্বর পয়েন্ট হচ্ছে ভালোবাসা এবং শ্রদ্ধা করা। আপনি আপনার কাজটাকে যদি ভালোবাসতে না পারেন তাহলে মানুষ আপনাকে শ্রদ্ধা করবে না। এটা কমন নেচার জিনিস যে আপনি আপনার যে কাজটাই করেন যদি ভালোবেসে সুন্দর করে চমৎকার করে দিতে না পারেন তাহলে অন্যরা আপনাকে শ্রদ্ধা করবে না ওই কাজের উপর। আর যত ভালো কাজ যত ভালোভাবে করে দিতে পারবেন মানুষ তত শ্রদ্ধা দিবে এবং আপনিও শ্রদ্ধা যদি মানুষকে দিতে পারেন তাহলে আউটপুট অনেক অচাম হয়ে যাবে আর কি। এই হচ্ছে আপনার চার নাম্বার হাব। পাঁচ নাম্বার হাব হচ্ছে ক্ষমা এবং ধৈর্য ধারণ করা। আসলে এই জিনিসটা আমি নিজে থেকেও ফিল করি খুব, যে আগে আমি ক্ষমা করতে পারতাম না, আমাকে খুব ভিতরে এটা কেমন গিলটি ফিল হইতো যে ক্ষমা করে দিলাম, এত কষ্ট দিল, এত অভিমান বা এত এত ঝামেলার পরও তাকে কিভাবে ক্ষমা করি। আসলে আপনি যখন ক্ষমা করা শিখবেন, বিশ্বাস করেন আপনার মতো সুখী মানুষ এন্ড অফ the day কেউ থাকবে না। আর হচ্ছে ক্ষমা করা আর হচ্ছে শ্রদ্ধা দেওয়া। আপনি যে মানুষটাকে বা আপনাকে যে মানুষগুলো কষ্ট দিয়েছে বা চলার পথে মানুষে মিস মিস মিসবিহেভ করেছে, তাদেরকে যদি আপনি ক্ষমা করতে পারেন, মানে আপনি ক্ষমা করলেন তো করলেন, এবং তাদের সঙ্গে যদি শ্রদ্ধা মানে শ্রদ্ধা দিয়ে বা শ্রদ্ধাবোধ নিয়ে কথা বলেন সামনের দিনগুলো দেখবেন যে ওই মানুষটা এমনভাবে ঘুরে দাঁড়িয়ে আপনাকে এমনভাবে পছন্দ করবে, এটা আল্লাহ প্রদত্ত একটা বিষয়। তো আমি মনে করব যে আপনি যেমন ভালোবাসবেন, শ্রদ্ধা দিবেন, এবং মানুষের কাছেও আপনি ঠিক সেম বিষয়গুলোই পাবেন, কারণ আমরা যেভাবে চিন্তা করি আল্লাহ আমাদেরকে সেভাবেই দিয়ে থাকেন আর কি। আর আজকের কথা হচ্ছে যে আমি আমার ভিডিও যতই ভুল হোক, আমি আমার ভিডিওটাকে কোনো রকম এডিট করব না, কথা বলতেছি এবং বসবো, এভাবেই আমি শেষ করবো। এটাই আমার মূল প্রতিপাদ্য বিষয়। হ্যাঁ, তো কথার ভিতরে অনেক ও এটা সেটা আসতে পারে, এটা ডাজেন্ট ফ্যাক্ট, কিন্তু আমার কথা হচ্ছে এটা আমি করবো আর কি। নিজের কাজের উন্নতি খোঁজা, নিজের কাজের উন্নতি খুঁজতেই আজকে এই কথাটা যে আমি আমার হাজারটা শুট হয়তোবা ইনডোরে আউটডোরে নেই, কিন্তু ইনডোরে আমি আসার পর আমি আমি আজকে ডিসাইড করেছি যে আমি একবারই কথা বলবো, এবং এই ভিডিওটা যা হচ্ছে জয় মিনিটেরও হোক যেন আমি আমার নিজের একবারই দিতে পারি বা একবারে একশোটে যেন আমি দিতে পারি, সেটাই আমি ট্রাই করতেছি। এবং এই যে কাজে আমার যে কাজ, এই কাজটার উন্নতি আমি প্রতিনিয়ত করার চেষ্টা করব এবং চেষ্টা করি বিধায় আনন্দের সঙ্গে করি। এই জন্য আমি আপনাদেরকেও বলবো যে আপনি আপনার কাজের প্রতিনিয়ত আপনাকে আপনাকে আপনি আপডেট করুন, দেখবেন যে একটা সময় আপনি এতটা এতটা পরিবর্তন হয়ে গিয়েছেন যেটা মানুষের কাছে ভালো লাগতেছে, এবং এবং যে কোনো স্কিলের উপরও যদি এটা অ্যাপ্লাই করেন, যে কোনো কাজের উপর যদি প্রতিনিয়ত আপডেট করা বা উন্নতি করার চেষ্টা করবেন, একবারে এক দশ পার্সেন্ট বা একশো পার্সেন্ট হবে না, ডে বাই ডে যদি ওয়ান পার্সেন্ট করেও হয়, আপনি দেখবেন যে একটা বছর পর আপনি অনেক দূর চলে গিয়েছেন। তো এটা হচ্ছে ছয় নম্বর পয়েন্ট। এবং লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে স্বাস্থ্যকর বা সুস্বাস্থ্য অধিকারী হওয়া বা স্বাস্থ্যের যত্ন নেওয়া, এই হচ্ছে সাত নম্বর পয়েন্ট। সাত নম্বর পয়েন্টটা আসলে আমি কি বলি, এটা আসলে এক নম্বরই রাখা উচিত। হ্যাঁ, তো আমার জীবনে এই অস্বাস্থ্যকর বা স্বাস্থ্য ঝুঁকিকর বিষয়গুলোকে খুব ফেস করেছি মায়ের বিষয় থেকে। তো এটা আমি প্রথমেই রাখতে চেয়েছিলাম, তারপরেও ভেবেছি যে না, এটা শেষে আমরা সুন্দরভাবে ডিসকাস করার চেষ্টা করব। এই যে ছয়টা পয়েন্ট, এই সাত নাম্বার পয়েন্ট থেকে উপরে যে ছয়টা পয়েন্ট ছিল, এই ছয়টা পয়েন্টের যদি আপনি মেন থিম জানতে চান তাহলে আমি বলবো আপনাকে স্বাস্থ্যকে স্বাস্থ্যকে উন্নতি করা বা স্বাস্থ্য সুরক্ষা সুরক্ষাময় করা, হ্যাঁ, আপনার শরীর যেন সুস্থ থাকে, এই বিষয়ে আপনার যা যা করা দরকার আপনি প্রতিনিয়ত এটা করার চেষ্টা করবেন। এবং ব্যক্তিগতভাবে আমিও চেষ্টা করি, আর আমি যেটা চেষ্টা করি বা আমি যেটা করি এটাকে আপনাকে বলার চেষ্টা করবো সবসময় বা চেষ্টা করি সবসময়। আর যেটা একটু ডিফারেন্ট কিছু হয় বা বাইরে কিছু হয় সেটাও আমরা আপনার সঙ্গে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, এটাই আমার হচ্ছে কথা যে আপনি আপনার স্বাস্থ্যকে সুরক্ষিত রাখবেন এবং সুস্থ রাখার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা সম্ভব। আর রেজেকের প্রথম স্তরই হচ্ছে আমরা জানি যে সুস্বাস্থ্যকর, সুস্বাস্থ্য, তারপরে বাকিগুলা। তো এটা বিষয়ে খেয়াল রাখবেন যে আপনাকে স্বাস্থ্য সচেতন থাকতে হবে। তো মূল মোরাল অফ the story আপনাকে এক মিনিটে যদি আমি বলি, সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনার শান্তিময় একটা জীবন হইতে হবে, অর্থময় একটা জীবন হইতে হবে। হ্যাঁ, তো এই বিষয়গুলোকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের জীবন যেন একটা অর্থময় অর্থময় যেন হয় বা সহজ সরল হয় বা সহজের সহজের সহজ অবকাঠামো যেন তৈরি করতে পারি আমরা। খুব বেশি আকাঙ্ক্ষা না রাখি, ছোট কিছু ছোট ছোট উদ্দেশ্য রাখি বা লাইফটাকে অর্থপূর্ণ করার জন্য যতটুকু করা দরকার আপনার জায়গা থেকে সেটুকু করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা অনেক, আমি জানি আমার কথা অনেক আপস এন্ড ডাউন হয়েছে, আমি এটা আমি ফিল করি, কিন্তু আজকের প্রথম শটটাই আমার, মানে আমি যে ব্যাকগ্রাউন্ডটা করেছি এর আগে ছিল না এই ব্যাকগ্রাউন্ডটা। এই ব্যাকগ্রাউন্ডটা করার উদ্দেশ্যই ছিল একটু কথা বলা, ভিডিও লং ভিডিও করা। তো আজকে যেহেতু আমরা এটা বেশ কিছুদিন, চার পাঁচ দিন হয়ে গেল আমি এটা করেছি, কিন্তু আমার আজকে এখানে যখন বসি স্টুডিওতে আমার মনে হয়েছে যে আমি আমার শুটটা একবারই নিব, যত ভুল হোক বা যত কথা অ্যাও শব্দ যাই আসুক আমি একবারই নেওয়ার চেষ্টা করব। তো আমার মনে হয় আমি নিতে পেরেছি এবং নিতে পেরেছি। ভুল ভ্রান্তি হয়ে মানে হয়ে গেলেও আমি আমার কথা বা আমার কাজকে ফলো করেছি, প্যাশনকে ফলো করার চেষ্টা করেছি এবং সেই সুবাদে আমি আমার আমার ভিতরে এটা এই যে একটা খুশির ভাব আসতেছে বা আমি আমার মনে হচ্ছে যে আমি এটা জিনিস পারলাম, এই এই যে আমার ইনক্রিজটা হইলো, এটা সামনে আরো কাজে দেবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে। জীবন সম্পর্কে কথা বলার ইচ্ছা খুব প্রচুর, তো কথা হবে আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে কোনো হ্যাক বা শেয়ার থাকলে অবশ্যই সামনে আসবে ইনশাল্লাহ। তো কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।